হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই খুব ভালো আছেন। আবারও একটা নতুন ভ্লগে আপনাদেরকে welcome জানাচ্ছি। আপনারা দেখছেন ডেইলি লাইফ ইন্সপিরেশন। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন ভ্লগটা। আগের ভ্লগে তো আপনারা দেখেছিলেন যে আমরা স্টুডিওতে পৌঁছে গেছি। এটা ম্যানেজার রুম, আর এই রুমটায় আমরা বসেছি। আর এটা হলো আজকের স্ক্রিপ্ট। স্টুডিওতে এসেই প্রথম কাজ হলো কস্টিউম পরে রেডি হয়ে নেওয়া।
আজকে আমার ছোট একটা ক্যারেক্টার আছে, মঞ্জু আমাকে ধরে ধরে শিব ঠাকুরের মাথায় জল ঢালতে নিয়ে যাচ্ছে, আমার পায়ে কাঁটা ফুটেছে, এরকম একটা।
তো আমি রেডি হয়ে গেছি, স্ক্রিপ্টও পেয়ে গেছি। এরপর চলে এসেছি ক্যান্টিনে। ব্রেকফাস্টে পরোটা ছিল আর ডিম টোস্ট ছিল, তো আমি ডিম টোস্টটা নিয়েছিলাম, তারপর নিয়ে নিয়েছি চা। আজকে আমি এসেছি সান বাংলার রানিং সিরিয়াল কনস্টেবল মঞ্জুতে, আর এটা আমাদের মেকআপ রুম। তো টুকটাক যেটুকু মেকআপ করার করে নিয়ে এখন চলে এসেছি বাইরে। তো এখানে একটা সেট তৈরি হচ্ছে। এই সিনটা অনেক পরে আছে, তবে এখন যেই সিনটা হবে সেটা আউটডোরে। তো এখান থেকে গাড়িতে করে বাইরে একটু যেতে হবে, সেখানেই সিনটা হবে। তো আমি এখন গাড়ির দিকেই যাচ্ছি। আর এই যে চলে এসেছি, উঠে পড়ছি গাড়িতে। এখান থেকে একটু গিয়েই আমাদের সিনটা যেখানে চলছে সেখানে নিয়ে যাবে এই গাড়িটা। কয়েকজন আগেই পৌঁছে গেছে, আর গাড়িতে আমার সাথে কয়েকজন মেকআপ আর্টিস্ট যাচ্ছেন। আর এই যে পৌঁছে গেছি শুটিং স্পটে। তো এই রাস্তাটাই আজকে এই সিনটা আছে। তো আজকের সিনটা হলো শিব ঠাকুরের মাথায় জল ঢালতে যাচ্ছেন অনেকে বাঁক নিয়ে, তো আমিও সেখানে যাচ্ছি, আর হিরো হিরোইন আমাদের সাথে যাচ্ছে, এরকম একটা সিন। তো এই রাস্তায় যেতে যেতেই আমার পায়ে কাঁটা ফুটবে, হিরোইন আর হিরো দুজন আমাকে ধরে নিয়ে যাবে, এরকমই রয়েছে সিনটা। কিন্তু ব্যাপারটা হলো এখন টিপ টিপ করে বৃষ্টি শুরু হয়ে গেছে। আর এবার দেখুন কি অবস্থা, বাইরে একজনও আর দাঁড়াতে পারলাম না, সবাই গাড়িতে উঠে বসেছি। অনেকগুলো গাড়ি ছিল অবশ্য। আর বাইরে কীরকম মুষলধারায় বৃষ্টি হচ্ছে দেখতে পাচ্ছেন। এটা ম্যানেজারের রুমে আমরা সাইন করছিলাম। আর এবার চলে এসেছি বাইরে। আমাদের লাঞ্চও হয়ে গেছে, এখন প্রায় বিকেল। আর সকালবেলা যেই সিনের জন্য আউটডোরে গেছিলাম সেই সিনটা আর করাই হয়নি বৃষ্টির জন্য, সবাইকেই চলে আসতে হয়েছিল।
মুষলধারায় বৃষ্টি হচ্ছিল, তাই জন্য ওইখানটায় আর সিনটা করাই গেল না। এখন প্রায় বিকেল, আর এখন এই সিনটা হচ্ছে স্টুডিওর মধ্যেই। রাস্তায় অবশ্য কিছুটা সিন হয়েছিল, তবে এই স্টুডিওতে যেটা হবে সেটা অন্য সিন। এখন আপনাদেরকে নিয়ে এসেছি, এটা পাশের ফ্লোর, এটা ফেরারি মন যে সিরিয়ালটা হচ্ছে, তো তারই ফ্লোর এটা। আবার বাইরে চলে এসেছি, এখানে ক্যামেরা রেডি হচ্ছে সিনের জন্য। আর সকালের দিকে যেই সিনটা রাস্তার বাকি রয়ে গেছিলো সেটা এই স্টুডিওর সামনের রাস্তাটাই বিকেলের দিকে হলো। আর এই দাদা হচ্ছে আমাদের সাধু বাবা।
কোন ক্যারেক্টারটা করছেন আপনি?
আর এই গাছটা দেখুন কি সুন্দর করে ডেকোরেট করা হয়েছে। আর এখন আমরা যে যার নিজেদের প্রপসগুলো নিয়ে একটু হেঁটে দেখে নিচ্ছি। তো বন্ধুরা, আজকের ব্লগটা এই পর্যন্তই। আমার ব্লগগুলো কেমন লাগছে কমেন্ট সেকশানে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরের আরেকটা ব্লগে।